আপনি ইসলামী ছাত্র শিবিরকে ফুঁক দিয়ে নেভাতে পারবেন না, অপচেষ্টা করে পারবেন না। বুকে হাত রেখে বলি, কোনোদিন সম্ভব নয়। এই জন্য, কারণ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র আপনার রাজপথের সাথে আর এই মিছিল মিটিংয়ের সাথে সম্পর্ক শেষ করেনি, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে ইসলামী ছাত্র শিবিরের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহর নবীদের সাথে সম্পর্কিত হয়েছে। আল্লাহর কোরআনকে যেমন আপনি শেষ করতে পারবেন না, কোরআন যতদিন থাকবে ইসলামী ছাত্র শিবির ততদিন টিকে থাকবে তার আপন মহিমায়। এমন সুন্দর একটি কাফেলাকে আপনি কেন স্বাগত জানাবেন না প্রিয় ভাই, যিনি আপনার হাতে কোরআনটা তুলে দেয়? আল্লাহ নবী, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন আমার নবী আমার কাছে মামলা করবে উম্মতের বিরুদ্ধে, ওই উম্মত যে কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই। আমি অন্যান্য ছাত্র সংগঠনের ভাইদেরকেও চাই নবীর মামলা থেকে, চার্জশিট থেকে কমপক্ষে নামটা কাটাইয়া নেন। এটা ছাত্র শিবিরে এসে করতে হবে এটা আমি বলছি না, কিন্তু কোরআনটা পড়া তো আপনার উপরে ফরজ, এবং কোরআন না জানলে আপনি নবীর মামলার আসামি হচ্ছেন যেহেতু, সুতরাং কোরআনের কাছে চলে আসুন। ইসলামী ছাত্র শিবির কোরআনের কাজ করে বিদায় এখানে আসলে আপনি কোরআনের পুরো পরিবেশটাই পেয়ে যাবেন, প্যাকেজ প্রোগ্রাম। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় হচ্ছে এই কোরআন নিজেও মামলা করবে। ইয়াকুলুল কোরআনু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাদা ইত্তিখাদানি মাহজুরা ফাকদি বাইনি ওয়া বাইনাহু। আল্লাহ গো, এই তো তোমার সেই উম্মত, সেই বান্দা যে দুনিয়া আমাকে পড়ে নাই, অনেক পড়েছিল। দুঃখজনকভাবে আমি যখন ছাত্র জীবনে কোরআন অধ্যয়ন করতাম তখন ইউনিভার্সিটির হলে তল্লাশি করার পর আমাকে কোরআন পাওয়ার অপরাধী মামলা দেওয়া হয়েছিল। যখন জেলের মধ্যে গেলাম তখন চিন্তা করলাম কোরআনে হাফেজ হয়ে যাব, কিন্তু দুর্ভাগ্য এই যে হাফেজ হওয়ার জন্য কমপক্ষে 1.5-2টা বছর লাগতো, কিন্তু আমাকে 1.5 বছর রাখে নাই। 3 মাসের মাথায় জামিন হয়ে যে এই হাফেজি সুযোগ থেকে বাদ হয়েছে, তখন 7 পারা মুখস্থ করেছে, ওই 7 পারাই আছে, সামনে আর সম্ভব হয় না। এর মানে হচ্ছে ওখানে গিয়েও আমি কোরআনকেই বারবার ছুঁয়েছি, কারণ কোরআনকে যে টাচ করে সে তো এখানে টাচ করে না, সে তো লাহ মাহফুজের কোরআনকে টাচ করে। সুবহানাল্লাহ বিহামদি। আপনার এই বিশাল লিঙ্ক ইসলামী ছাত্র শিবির আপনার সামনে উপস্থাপন করছে, আপনি এই লিঙ্কে কেন জয়েন হচ্ছেন না? আপনি কেন এই লিঙ্কে জয়েন হচ্ছেন না? এটা আপনার শয়তানের বড় ওয়াসওয়াসা। কিয়ামতের দিন কোরআন বলবে, আল্লাহ এ তোমার সেই বান্দা যে আমাকে পড়ে নাই, আমাকে ধরে নাই, অতএব তার বিরুদ্ধে আমি তোমার কাছে মামলা দায়ের করে দিলাম। ফাকুদি বাইনি ওয়া বাইনাহু, তার এবং আমার মাঝে তুমি আজকে বিচার ফায়সালা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। রেজাল্ট হয়ে গেছে। প্রিয় ছাত্র ভাইয়েরা, আগামীর বাংলাদেশ আপনারা, প্রিয় বুদ্ধিজীবী, কলামিস্ট, পেশাজীবী, রাজনীতিবিদ, আপনি যেই দল করেন, যেই মত করেন, অন্য কোনো আদর্শ লালন করেন, ওখানে আমি কথা বলতে চাই না, কিন্তু আল্লাহর কোরআনের পক্ষে না থাকলে আপনি নবীর মামলার আসামি, আপনি কোরআনের মামলার আসামি। আল্লাহ তাআলা সূরা বাকারার 39 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, যারা আমার কোরআনের মামলা খাবা, নবীর মামলা আসামি হবে, তাদের জন্য রয়েছে জাহান্নাম, অনন্তকাল তারা জাহান্নামেই পড়ে থাকবে, কোনোদিন তারা জান্নাতে আসা সম্ভব নয়।